হুগলিতে ক্রিকেটার বিরাট কোহলির জন্মদিন উপলক্ষে হল রক্তদান শিবির। তারকা ক্রিকেটার বিরাট কোহলির সাঁইত্রিশতম জন্মদিন উপলক্ষে Virat Kohli West Bengal Help Foundation এবং Virat Kohli West Bengal fan club গ্রুপের উদ্যোগে হুগলির বৈদ্যবাটি মধুচক্র প্রাথমিক বিদ্যালয়ে আয়োজন করা হয় রক্তদান শিবিরের। উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বিরাট কোহলির ভক্তরা এই কার্যক্রমে উপস্থিত ছিলেন। রক্তদান শিবিরের পাশাপাশি এদিন পনেরো ফিটের বিরাট কোহলির ছবি তৈরি করা হয়েছিল। তাতে দুগ্ধ স্নানের মাধ্যমে এবং কেক কাটার মাধ্যমে জন্মদিন উদযাপন করা হয়। উপস্থিত ছিলেন ফাউন্ডেশনের সম্পাদক বাপি দাস, সভাপতি বিক্রম দাস এবং সহ সম্পাদক জয়দেব মাহাতো সহ অন্যান্যরা। সংগঠনের পক্ষ থেকে জানানো হয়, বিগত ছয় বছর ধরে তারা বিভিন্নভাবে এই কর্মসূচি করে এসেছে। বিরাট কোহলিকে ভালোবেসে আগামী দিনে আরও বৃহৎ আকারে এই কর্মসূচি পালন করা হবে।
বিরাট কোহলিকে উদ্দেশ্য করে, অর্থাৎ যার অনুপ্রেরণায় আমাদের এই ফাউন্ডেশন, তাকে লক্ষ্য রেখে আজকে আমাদের এই বিশেষ উদ্যোগ।
আচার্য প্রলয় চক্রবর্তী, যিনি সম্পূর্ণ বিজ্ঞানভিত্তিক পদ্ধতিতে বিচার বিশ্লেষণ এবং প্রতিকার করেন। পদ্ধতিগুলি হল গোষ্ঠী বিচার, সংখ্যাতত্ত্ব, বাস্তুবিচার, হোরারি, আধুনিক ট্যারোট কার্ড, হস্তরেখা ও ফেংশুই, পৌরোহিত্য বিশারদ, কম্পিউটারাইজড কোষ্ঠী তৈরি করেন। চেম্বার প্রতি বুধবার বেলদাতে, কেশিয়াড়ি মোড়, শ্যাম হোমিও হলের নিকট, সকাল দশটা থেকে বিকেল পাঁচটা এবং সোমবার ও শুক্রবার ঠাকুরচক বাস স্ট্যান্ডে বিকেল তিনটে থেকে রাত্রি আটটা পর্যন্ত। এছাড়া বাড়িতেও চেম্বার করেন ঠাকুরচক হাই স্কুলের নিকট প্রত্যহ সকাল নটা থেকে এগারোটা পর্যন্ত এবং বিকেল তিনটে থেকে সন্ধে ছটা পর্যন্ত। এছাড়া প্রতি ইংরেজি মাসের প্রথম ও শেষ সপ্তাহে রবিবার সকাল এগারোটা থেকে পাঁচটা পর্যন্ত জুনবলদা নয় নম্বর অঞ্চল অফিসের নিকট চম্পা স্টুডিও দ্বিতলে। কেশিয়াড়ি আপ্যায়ন লজ প্রতি ইংরেজি মাসের প্রথম ও শেষ সপ্তাহের শনিবার।